Good morning, তো welcome back to my another video my life Sudip. আমি তোমাদের সঙ্গে সুদীপ মান্না। গরু হাম্বা হাম্বা করছে, জল খাবে। আর এখন প্রায় 9:30 বাজে, কিন্তু ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছ খুব কঠিন, মেঘলা হয়ে আছে। আর সকাল থেকে প্রচুর কুয়াশা হয়েছিল। আর এখানে যে বালিগুলো পড়েছে অনেকটাই টেনেছে বাবা। আজকে আমি যাচ্ছি এক্ষুনি মাছ আনতে, কারণ চিংড়ি মাছ কালকে যে চাল কুমড়ো রান্না হয়েছিল সেটা চিংড়ি মাছ দিয়ে হলে দারুণ হয়, তো সেই জন্য চিংড়ি মাছ আনতে যাচ্ছি। আর বাদবাকি যে বালিগুলো আছে আসি আমি বাবা দুজন মিলে একসঙ্গে তুলে দেবো। আর বিকালবেলা তো চিপস পড়বে। আর একটা কথা বলে রাখি, এবার থেকে ভিডিও শুরুতে আমি আমার নিজের সম্বন্ধে ছোট্ট করে 10-15 সেকেন্ড কিছু বলে রাখবো, অবশ্যই সেটা শুনবেন। আমি 2009 থেকে অ্যাঙ্কিলোসিং স্পন্ডালাইটিসের পেশেন্ট। আমার 2014-তে একটা হিপ রিপ্লেস হয়, 2021-এ একটা হিপ রিপ্লেস হয়। সিদ্দাঁড়া আমার স্টিফ হয়ে গেছে, হাতের জয়েন্টগুলো আর সমস্ত জয়েন্টগুলো প্রায় স্টিফ হয়ে গেছে। তো এই নিয়ে আমার জীবন। আর এই রকম কন্ডিশান নিয়ে আমি আমার ডেলি লাইফস্টাইল আপনাদের সামনে ভিডিও তুলে ধরি, কারণ অনেকেরই প্রশ্ন থাকে, দাদা আপনি ঘাড় কুঁজো করে থাকেন কেন, কী ব্যাপার? যারা নতুন দেখছে তারা জানে না, তো তার জন্য এটা করা। যাই হোক, আর দেরি না করে যাই, একটু চিংড়ি মাছ পাওয়া যায় নাকি চিংড়ি মাছ আনবো, কারণ আবার আগামীকাল সোমবার আছে, সোমবার মানে নিরামিষ, খালি আজকের জন্যই অল্প করে একটু আনতে হবে। তো চলো দেরি না করে, এদিকে বাবা আবার গরুকে জল দেখানোর জন্য জল সব কিছু বের করে ফেলেছে, বাবা জল দেখাবে, আর মা একটু কাজের জন্য বাইরে গেছে। তো চলো আমি যাই চিংড়ি মাছটা আনি। বিশেষ করে চিংড়ি মাছটা মা অ্যাকচুয়ালি কাল থেকেই বলছে চিংড়ি মাছ আন, চিংড়ি মাছ আন, বাট কালকে তো সময় হয়নি, আজকে যখন সময় পেয়েছি যাই আজকে চিংড়ি মাছটা নিয়ে আসি এরেন্দা গিয়ে। আজকে বাজারে মোটামুটি মাছ একদম ভর্তি, সব জায়গায় মাছ এত পরিমাণে এসছে, আমদানি হয়েছে, প্রচুর লোকও আছে মাছ নেওয়ার জন্য। এদিকে নোনা মাছও রয়েছে, শিঙি মাছ, রুই, কাতলা, গলদা চিংড়ি সব কিছুই আছে আজকে হাটে। আজ যে মাছ নিতে আসছে তোমার তো নাই, চিংড়ি মাছ নিতে আসছে। দেরি হলো কেন আমার আসতে না? এগুলা কি চিংড়ি বা? এরা 25-এ না এরকম লাল হয়েছে যে।
500 না 300 মানে দাও।
বলো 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 বলো
এগুলো খাওয়া যায় তো এই চিংড়িগুলো?
এগুলো খাওয়া হয়নি কি পোকা হয়নি?
না লাল হয়েছে না একদম, খাচ্ছে না জিজ্ঞাসা।
খাওয়া হবে নাকি পোকা হবে নাকি?
এক কত হয়েছ?
10 টাকা সব, 10 টাকা সব, 100 টাকা করে।
হ্যাঁ 100 টাকা লাগে আর কি, তাই না? ভালো না।
সমুদ্রের চিংড়ি আর কি।
না এই চিংড়ি কোনোদিন লিয়ে নেওয়া খাওয়া নি, লিয়ে এনে যদি নাই খেতে পারা হবে।
কোনটা? এটা 100 টাকা, সেটা 140 টাকা।
কাপড়ের পরিবর্তে দেওয়া হয় নাকি?
কাপড় পয়সাতে ভাঙা মোবাইলে
ভাঙা মোবাইলে কানে কি নিলি রে? হ্যাঁ এটা কি রে?
বেশি ভালো হবে এগুলো। প্লেটটা ভালো হবে।
ও কাকি কি নিল গো? শেফালি কি নিল? হ্যাঁ শেফালি কি নিল রে? কি নিল রে? ও শেফালি কি নিলু ক?
40, ভাঙা মোবাইল চাই কাপড়।
এগুলা ছোট
ছোট হবে তো 40 টাকা।
এত না না সেটা 40 টাকা না, এত ছোটগুলা নিয়ে লাভ নেই। আর কি করবো?
বাছুরটাকে জল দেখানো বড় অসুবিধা হবে। এই ছাদে বসে দেওয়া যাবে, সঙ্গে বাছুর খাইয়ে।
মজবুত আছে?
40 টাকায় আর কি, 40 টাকা
কত? মাত্র নয় গো, 40 টাকার মূল্য, সেটা কথা না, 40 টাকা। আরে প্লাস্টিকের এগা দেখো তো আবার সবজি রাখা যাবে নাকি দেখো তো। হে সব খুচরা সবজি টবজিগুলা ওই যে ছাঁদা ছাঁদা আছে, এই ছাঁদা কম্বলের নিচে যেগুলা দেখো দেখি, বারকি দেখো দেখি, ওটা বারকি দেখো দেখি, ওটা দেখো ছোটো আমার টুকিটাকি সবজি এর রাখা, এটা রইলা সুন্দর রইবে গুছিয়ে গিয়ে এক জায়গায়। আবার কি তোমার ঢাক নাকি?
হ্যাঁ
ঢাকও বিক্রি করতে আসো নাকি? না না ঢাক দরকার নাই। দেখো থেকে এই সবজিগুলো রাখার কথা দেখি। ও বড় ভাই এই এগুলো রাখো দেখি। হ্যাঁ এগুলো।
ট্রে
তোমার বাড়ি কোথায় গো? হ্যাঁ এটা না, এটা ছাঁদা নাই, এটা নিচের দিকটা ছাঁদা কম আছে।
না, ওইগুলো ছাদা হয়ে যাবে, এগুলো ই না।
এগুলা কত করে?
40 টাকা সব। এইগুলো ছাদা হয়ে যাবে, এগুলো কম হয় নাকি না? এই হয়ে যাবে।
হ্যাঁ তুমি আয় এই কালারটা, কাকিমা বলছে এই কালারটা দাও তো, সবুজটা দাও তো।
হবে, মজা হবে।
এবার তো সবুজ কারখানা আছে, মুর্শিদাবাদ, বীরভূম।
রইবে, বড়ি রইবে, এবার পেঁয়াজ রইবে, পেঁয়াজ পেঁয়াজ রইবে,
পেঁয়াজ আলু টালু আর টুকিটাকি এসে তোমার এমনি সবজি টবজি থাকবে।
সবজি রইবে, সব রইবে।
হ্যাঁ, কাকি আমাদের পাড়ার কাকি, বুঝতে পারলে তো?
ব্যাস
মানে কাকির কাছে কিছু বলে দিলে পাড়াতে একদম কথা হয়ে যাবে। হ্যাঁ, আমি দিচ্ছি, আমি দিচ্ছি পয়সা দিয়ে।
পেঁয়াজ রইবে। আরে ইয়ে
কত হলো দাদা? দেখো এই দুটা 80 টাকা।
ব্যাস 40 40 80 চালিয়ে।
হ্যালো মা, নর্মাল চিংড়ি মাছ পাওয়া গেল না, এই ভেনামি আনতে হলো।
দেখি কিনা আর কি করবো,
নর্মাল চিংড়ি মাছটা 10 টাকা 100 গ্রাম চিংড়ি মাছ ছিল, আর এতটুকুগুলো বলে কি নুনা চিংড়। এগুলা গন্ধ রন্ধ যদি করবে এই জন্য ভয় আনলাম না।
সেগুলো তো ভালো হতো,
মড়কা চিংড়ি মাছ হলে সেগুলো ঠিক ছিল, এটা মড়কা নয়, অন্যরকম কিছু একটা।
সেগুলো কুমড়ার তরকারিটা ভালো হতো।
এ বাবা গরুকে খাবার দিচ্ছে, গরুগুলা খেতে পেলো না এই চাষবাসের জন্য। এসে এগুলো পাগুলো বের করে দাও, পাগুলো বের করে দাও।
ভাত হয়ে গেল।
সেই হাজার মাছ এই যে পালিটার মতো আনা হয়েছে না, সে সবজিগুলো রাখবে, নিচে ফেলে রাখো না। আর এটার সঙ্গে যে আনা হলো না একটা পালির মতন, সেটা সবজিগুলো রাখবে সেটাতে।
হ্যাঁ হ্যাঁ
কিছু এটা বুঝছো, ঘাস বস্তা লিচি বুঝছো নাকি?
হ্যাঁ হ্যাঁ বাপু,
আর তখন দাঁত ঘষা হয়নি, খাওয়া হয়নি, খাইতে হবে না।
না বাপু, না দুটা খাইকি যাইছি, আবার দাঁতটা নাই করি না, বিলকে যাইছিলি না, লুগাটা ধুয়া গা ধুয়া, দাঁতটা ভেজিলে এইটি।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। সকাল সকাল গেছিলাম যে চিংড়ি মাছ আনতে, সেই চিংড়ি মাছ দিয়ে হয়েছে চাল কুমড়োর চচ্চড়ি আর একটা কি ঝোল তরকারি রান্না করেছে মা। মা আমার এই জলের বোতলটা চেঞ্জ করে দেবে, জলের বোতলের ভেতরে কীরকম একটা গুঁড়া গুঁড়া আছে। হাতটা ধুয়ে গেছে
জল আনবি নাকি?
না, গেলাম অন্য কেউ একটা বোতল নিয়ে খেয়ে নেবো এখন।
সে বোতলটা নাই।
হ্যাঁ যা আছে এটাতে করে নেবো, খেতে হবে, খিদাও পেয়েছে। বিকাল আজকেও পাথর আসবে না, মানে চিপসগুলো আজকেও আসবে না বলছে। ঘাটালে নাকি বীজ হয়ে গেছে, সেই কারণে এদিকে গাড়িগুলো আসছে না। যাই হোক, চিংড়ি মাছ দেওয়া হয়েছে মানে চচ্চড়ি দারুণ হবে, এটা কোনো নতুন কথা নয়। চাল কুমড়ো একদম সিদ্ধ হয়ে গলে যাচ্ছে, পালোর মতন হয়ে যাচ্ছে মাগুলো,
অন্য সময় কিন্তু হয়নি,
খেতেও বেশ দারুণ লাগছে।
অন্য সময় কিন্তু হয়নি, যে সময়টা খাওয়া হয় তখন একদম মোটে গলে না, এরকম গলে না
সিদ্ধ হয় না তখন, এত সিদ্ধ হয় না।
এরকম ভালো সিদ্ধ হয়নি।
না। আর এত মানে সিদ্ধ হয়েছে এবং ভালো সিদ্ধ হওয়াকে ভালো লাগছে, কুমড়ার মতন একদম সিদ্ধ হয়েছে।
দারুণ লাগছে, খাওয়া দাওয়া হয়ে যাক। বিকালবেলা আর কিছু করা হয়নি, কারণ বিকালবেলা আমি একটু দরকারি কাজ করছিলাম, অর্থাৎ আমি ভোর রাতেই সুন্দরবন বেরোবো। খুব একটা ইমার্জেন্সি দরকার আছে, দাদা আমাকে খুব জরুরিভাবে ডেকে পাঠিয়েছে, তাই সুন্দরবন বেরিয়ে যাব। তাই জিনিসপত্র গুটিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। আর রাতের বেলা মা বেগুন ভেজেছে আর রুটি করেছে। মা সব কিছু রেডি করেছিল, আমি বেগুন ভেজেছি আর রুটিটাও আমি ভেজেছি। তো এই হচ্ছে রাতের বেলা খাওয়া দাওয়া। আর ভোর রাতে রাত 3টা থেকে উঠে আমাকে রেডি হয়ে বেরোতে হবে, কারণ আমি আগামীকাল সোমবার বেরোবো। আর সেখানে মানে সোমবার বিকালেই পৌঁছে যাবো বা সন্ধ্যায় পৌঁছে যাবো, তারপরে রাতটা থাকবো, আবার মঙ্গলবার সকালে আমি রিটার্ন আসবো। তো সেই কারণে সব কিছু আগে থেকে রেডি করে ফেলেছি। আর একটু ইমার্জেন্সি দরকার আছে বলে যাচ্ছি। তো সবাই একটু পাশে থাকুন, সাথে থাকুন, সাপোর্ট করুন, আর ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন। একটু আপনাদের সাপোর্ট খুব।